কুরবানির ফজিলত।
কুরবানি কুরবানি করলে তাকওয়া অর্জন।
এক, কুরবানি করলে তাকওয়া অর্জন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুরবানির পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুরবানির পশুর গোশত রক্ত আল্লাহর কাছে, তার কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া।
সূরাতুল হজ সাঁইত্রিশ নম্বর আয়াত।
সাঁইত্রিশ নম্বর আয়াত।
দুই, কুরবানি করলে আল্লাহর নিদর্শন তোমরা উপলব্ধি করতে পারবে।
দুই, আল্লাহর নিদর্শন তোমরা উপলব্ধি করতে পারবে।
আল্লাহ তাআলা বলেন, কুরবানির উটগুলোকে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার নিদর্শন হিসাবে সৃষ্টি করেছি, এতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ।
আল্লাহ তাআলা বলেন, কুরবানিগুলোকে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলা নিদর্শন হিসেবে সৃষ্টি করেছি, এতে তোমাদের জন্য রয়েছে কল্যাণ।
সূরাতুল হজ ছত্রিশ নম্বর আয়াত।
সূরাতুল হজ ছত্রিশ নম্বর আয়াত।
কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার জিকির বাস্তবায়িত হয়।
কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার জিকির বাস্তবায়িত।
আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে প্রত্যেক উম্মাতের জন্য আমি কুরবানির বিধান অবধারিত করে দিয়েছি,
আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানির বিধান অবধারিত করে দিয়েছি,
যাতে করে চতুষ্পদ জন্তু দিয়ে তাদের জন্য প্রদর্শ রিজিক পেয়ে তারা যেন আল্লাহর জিকির করে, অর্থাৎ আল্লাহকে স্মরণ করে, বান্দারা যেন তাদের রবের শুকর গুজার করে।
যাতে করে জন্তু দিয়ে তাদের জন্য প্রদর্শ তারা যেন আল্লাহর জিকির করে, অর্থাৎ আল্লাহকে বান্দারা যেন তাদের রবের শুকর গুজার করে।
সূরাতুল হজ চৌত্রিশ নম্বর আয়াত।
সূরাতুল হজ চৌত্রিশ নম্বর।
চার, কুরবানির পশুর রক্ত প্রবাহ আল্লাহর নিকট অতীব প্রিয় কাজ।
চার, কুরবানির পশু আল্লাহর নিকট অতীব প্রিয় কাজ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহার দিন জবাইকৃত কুরবানির পশুর রক্ত প্রবাহের চেয়ে আল্লাহর কাছে অধিকতর প্রিয় আর কিছুই নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহার দিন জবাইকৃত কুরবানির পশুর রক্ত প্রবাহের চেয়ে আল্লাহর কাছে প্রিয় আর কিছুই নেই।
নিশ্চয় কিয়ামতের দিন তিনি এর শিং, খুর ও চুল এসবই নেকিতে পরিণত করবেন।
নিশ্চয় কিয়ামতের দিন তিনি এর শিং, খুর ও চুল নেকিতে পরিণত করবেন।
তাছাড়া এ পশুর রক্ত জমিনে পতিত হওয়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়।
তাছাড়া পশুর রক্ত পতিত হওয়ার আগে তা আল্লাহর কাছে পৌঁছে যায়।
অতএব তোমরা খুশি মনে কোরবানি দাও।
অতএব তোমরা খুশি মনে কোরবানি দাও।
তিরমিজি শরীফ, ইবনে মাজাহ, একত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস।
তিরমিজি, ইবনে মাজাহ একত্রিশশো ছাব্বিশ নম্বর হাদিস।
পাঁচ, কুরবানির জন্তুর প্রতিটি চুল ও পশমের বিনিময়ে নেকি রয়েছে।
পাঁচ, কুরবানির পশমের বিনিময়ে নেকি রয়েছে।
সাহাবী জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, কিসের জন্য এ কুরবানি?
সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, কিসের জন্য এ কুরবানি?
তিনি উত্তর দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
তিনি উত্তর দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত।
তারা বলল, এতে আমাদের জন্য কল্যাণ কি আছে?
তারা বলল, এতে আমাদের কল্যাণ কি আছে?
উত্তর তিনি বললেন, এর প্রতিটি চুলের বিনিময়ে নেকি রয়েছে।
উত্তর তিনি বললেন, চুলের বিনিময়ে নেকি রয়েছে।
আবার জিজ্ঞাসা করা হলো, পশমের বিনিময়ে কি নেকি রয়েছে?
আবার জিজ্ঞাসা করল, পশমের বিনিময়ে কি নেকি রয়েছে?
নবীজি বললেন, হ্যাঁ, পশমের বিনিময়ে নেকি রয়েছে।
নবীজি বললেন, হ্যাঁ, পশমের বিনিময়ে নেকি রয়েছে।
ইবনে মাজাহ একত্রিশশো সাতাশ নম্বর হাদিস।
ইবনে মাজাহ একত্রিশশো সাতাশ নম্বর হাদিস।
ছয়, সাদকার চেয়ে কোরবানির সওয়াব অনেক বেশি।
ছয়, সাদকার চেয়ে কোরবানির সওয়াব অনেক বেশি।
ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কুরবানির পশুর মূল্যের সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে এই পশুটি কোরবানি করলে এর সওয়াব অনেক বেশি হবে।
ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি পশুর মূল্যের সমপরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে পশুটি কোরবানি করলে এর সওয়াব অনেক বেশি।
আমার প্রিয় বন্ধুরা, আমরা আজকে কুরবানির ফজিলাত সম্পর্কে জানলাম।
আমার প্রিয় বন্ধু, আমরা আজকে কুরবানি ফজিলত সম্পর্কে জানব।
কুরবানির অনেক অনেক মহত্ব, অনেক বড় ফজিলত।
কুরবানির অনেক অনেক মহত্ব, অনেক বড় এর মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করতে পারি, এর মাধ্যমে আল্লাহর হাসিল করতে পারি, এর মাধ্যমে আল্লাহর নিদর্শন আমরা পেতে পারি, এর মাধ্যমে সদকার চেয়ে আমরা সওয়াব বেশি পেতে পারি।
এর মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করতে পারি, এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, এর মাধ্যমে আল্লাহর নিদর্শন আমরা পেতে পারি, এর মাধ্যমে সাদকার চেয়ে আমরা সওয়াব বেশি পেতে পারি। ওই জন্য আমরা কোরবানি করার পূর্বে আমাদের দিলটা খালেস করে নিই।
ওই কোরবানি করার পূর্বে আমাদের দিল খালেস করে নিই।
আল্লাহ তাআলা প্রথম শর্তই দিয়ে, আমি তোমাদের কোরবানির পশু চাই না, আমি চাই তোমাদের তাকওয়া, তোমাদের দিলের খবর আমি জানি।
আল্লাহ তাআলা প্রথম শর্ত, আমি তোমাদের কোরবানির পশু চাই না, আমি চাই তোমাদের তাকওয়া, দিলের খবর আমি জানি।
ওই জন্য তোমরা কোরবানি করার পূর্বে তোমাদের দিলটাকে খালেস করে নাও।
ওই জন্য তোমরা কোরবানি করার পূর্বে তোমাদের দিলটাকে খালেস করে নাও।
আমার প্রিয় বন্ধুরা, আমরা কোরবানি করার পূর্বে আমার দিলটা খালেস করে নিই, সঠিক নিয়ত করে নিই, আমরা কোন উদ্দেশ্যে কোরবানি করছে।
আমার প্রিয় বন্ধুরা, আমরা কোরবানি করার পূর্বে আমার দিলটা খালেস করে সঠিক নিয়ত করে নিই, আমরা কোরবানি কোরবানি করবো আমরা একটা মাত্র আল্লাহর রাহে, আল্লাহ পাককে খুশি করার জন্য।
কোরবানি করব আমরা একটা মাত্র আল্লাহর রাহে, আল্লাহ পাককে খুশি করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আরও নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আরো নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক দিন, কমেন্ট শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।